হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক অনেক ভালো আছি। এই তো রমজান মাস প্রায় শেষ, আজ 28 রোজা। এই 28 রোজার জন্য আমরা আজকে গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি করব। এই ইফতার হয়তো এটাই শেষ ইফতার আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর একটি রোজা আমাদের দেশে এবার 29টি রোজা হবে, এই কারণে 28 রোজার ইফতারি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর এই রমজান মাস আল্লাহ যেন আমাদের জীবনে সামনে আবারও সবার জীবনে আসে, বরকতময় মাস, আল্লাহর রহমতের মাস। আমাদের সবার জীবনের গুনাহ যেন আল্লাহ মাফ করে ধুয়ে পরিষ্কার করে নেয়। আল্লাহর কাছে আমরা সব সময় আসুন গুনাহ মাপের দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। এই দুনিয়া তো দুনিয়া নয়, আখেরাত বলতেও আরেকটি দুনিয়া আছে, সেই আখেরাতে যেন আমরা সবাই ভালো থাকি। আসুন সবাই মিলে আমরা পৃথিবীতে কিছু খাবার খাই আর কিছু গরিব মানুষকেও কিছু সাহায্য করি, যে মানুষের কারণে আল্লাহ যেন আমাদের নেক আমলগুলাকে ভালো আমলে পরিণত করে দেয়। আল্লাহ যেন আমাদের সবাইকে আসলে হেফাজত করে। এই তো ইফতারের সময় হয়ে গেছে, এই কারণে আমি ইফতারগুলো রেডি করতেছি। আমার ছেলে, স্বামী সবাই পরিবারে মিলে এবার ইফতারগুলো করে নেব। আল্লাহ সামনে ভাগ্যে কি রেখেছে আসলে সেটা তো বলা যায় না। এই কারণে সবাই মিলে আজকে শেষমেশ আবার ইফতারি করার জন্য বসে গেলাম। ইফতারগুলো নিয়ে আল্লাহর কাছে অনেক দোয়া দরুদ পড়তেছি। আল্লাহ যেন আমাদের সবার দোয়া কবুল করে, সবাইকে ভালোভাবে হায়াত দারাজ করে। আল্লাহর কাছে রমজান মাসে এটাই বেশি বেশি দোয়া করি। তো সাইরন দিয়ে দিয়েছে, এবার বিসমিল্লাহ বলে আমরা আসলে ইফতার খুলে নিব। বিসমিল্লাহ। এই তো আমার বড় ছেলে ইফতার খুলে নিল, এখন আমরা সবাই ইফতার খুলে নিব। আপনারাও সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আপনাদের জন্য অনেক শুভকামনা, দোয়া করি। আল্লাহ হাফেজ।